অভিনন্দন, শুভেচ্ছা। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির ঐতিহ্য, গৌরব, অগ্রগতি ও সাফল্যের চল্লিশ বছর উদযাপন ও ব্যবসা পর্যালোচনা সভায় কিছুক্ষণের মধ্যে হয়তো উপস্থিত হবেন আমাদের অত্র কোম্পানির সুযোগ্য কাণ্ডারি, Honourable Chief Executive Officer and Managing Director Mister Kazimuddin. মঞ্চে উপবিষ্ট আছেন অত্র কোম্পানির সুযোগ্য এডিশনাল ম্যানেজিং ডিরেক্টর, যিনি বীমা প্রতিনিধি থেকে শুরু করে এই কোম্পানিতে আজকের এডিশনাল ম্যানেজিং ডিরেক্টর, এবং মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সুযোগ্য দুইজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজিং ডিরেক্টর জনাব আবুল কাশেম স্যার, জনাব খোরশেদ আলম পাটোয়ারি স্যার। মঞ্চে উপবিষ্ট আছেন সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট জনাব বাহারুদ্দিন মজুমদার সাহেব এবং আমার এনামুল হক স্যার সহ dear audience, those who are present of this auditorium and those who are listening to me from outdoor, everybody, সবাইকে আমি জানাচ্ছি কোম্পানির এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ধন্যবাদ, অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। সুপ্রিয় উপস্থিতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলার স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি আমাদের জন্য একটি স্বাধীন বাংলাদেশ উপহার দিয়ে রেখে গেছেন, তারই সুযোগ্য কন্যার সুযোগ্য নেতৃত্বে বর্তমান সরকারের পরিচালনায় অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় সারা বিশ্বে বাংলাদেশ একটি উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছে। সরকারকে ধন্যবাদ। আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমি স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, শ্রদ্ধা করে স্মরণ করছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবকে। আমাদের প্রয়াত প্রতিষ্ঠাতা জনাব মুজিবুল হায়দার চৌধুরী সাহেব, তিনি রেখে গেছেন আমাদের জন্য ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। তিনি সঞ্চয়, বিনিয়োগ এবং কর্মসংস্থান এই তিনটি অন্তর্দর্শন নিয়ে উনিশশো পঁচাশি সালের তেইশে এপ্রিল ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির মাত্র এগারো জন কর্মী কর্মকর্তা নিয়ে সেগুন বাগিচার ছোট্ট একটি কামরায় এই কোম্পানির অগ্রযাত্রা শুরু করেছিলেন। আজকে প্রায় দুই লক্ষ কর্মী কর্মকর্তা নিয়ে এই কোম্পানি সারা বিশ্বে একটি রোল মডেল হিসেবে দাঁড়িয়ে আছে। তারই ধারাবাহিকতায় আমাদের বর্তমান চিফ এক্সিকিউটিভ অফিসার, যিনি গত সাড়ে তিন বছর আগে এই কোম্পানির টপ অফ the পোস্টে আরোহণ করার পর যিনি তিলে তিলে ধাপে ধাপে যার সুযোগ্য বলিষ্ঠ নেতৃত্বে, চিন্তা চেতনায়, মেধা মননের কৌশলে আজকে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিকে একটি কমার্শিয়াল ইনস্টিটিউশন হিসেবে সারা শুধু বাংলাদেশ নয়, এশিয়া নয়, সাউথ এশিয়া নয়, সারা বিশ্বে যিনি একটি রোল মডেল হিসেবে উন্নীত করতে সক্ষম হয়েছেন। আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে মাননীয় সিইও মহোদয় সবকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা কৃতজ্ঞতা। মাননীয় সিইও মহোদয় এবং এই মঞ্চে এই সুদর্শন সুযোগ্য ব্যক্তিবর্গের অত্যন্ত অক্লান্ত পরিশ্রম, মেধায় মননে এবং আমাদেরকে নিয়ে এই কোম্পানিকে সারা বিশ্বে একটি রোল মডেল হিসেবে পরিচিতি লাভ করার জন্য আমার পক্ষ থেকে আবারও আবারও কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। তো মাননীয় অডিয়েন্স এবং উপস্থাপক মহোদয়, আমি আজকে বক্তব্য বাড়াবো না, শুধু বলবো এই এপ্রিল মাস আমাদের কোম্পানির প্রতিষ্ঠার মাস। এপ্রিল মাস আমাদের হায়দার চৌধুরী স্যারের ইন্তেকালের মাস। সবকিছু মিলিয়ে আমি বলবো, আমি বিশ্বাস করি এবং আমি ভাবি যে এপ্রিল মাসটি হবে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির জন্য একটি বাম্পার ব্যবসার মাস। এপ্রিল মাস হবে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির জন্য একটি বাম্পার ব্যবসার মাস। সতেরো হাজার একশো একাশি কোটি টাকা প্রিমিয়াম আয়ের মাধ্যমে সাতষট্টি লক্ষাধিক পলিসি বিক্রির মাধ্যমে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি উচ্চ আসনে আসীন হয়েছে। আমরা যারা এই প্রতিষ্ঠানে কর্ম করে খাচ্ছি, আমরা ভালো আছি। ভালো থাকার ইতিহাসে আমরা অবশ্যই ভালো আছি। এই এপ্রিল মাসে আমি আমার মনিটরিং এরিয়ায় আশা করি কমপক্ষে কমপক্ষে বিশ পার্সেন্ট ব্যবসা অর্জন করতে সক্ষম হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার অধীনস্থ জোন প্রধান গৌরীপুরে বাহাউদ্দিন, নবাবপুরের নবীর হোসেন, তারপরে আমার গৌরীপুর জোনের সহকারী জোন প্রধান জনাব অরি আক্তার, চান্দিনা জোনের সহকারী জোন প্রধান জনাব শরীফুল ইসলাম জাহাঙ্গীর, হারুন রশিদ, নবাবপুরের সহকারী জোন প্রধান জনাব শহীদুল ইসলাম সহ আমার মনিটরিং এরিয়ার সর্বস্তরের কর্মী কর্তাবৃন্দের প্রতি আমার রইল শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সর্বোপরি আমার যিনি এরিয়া ইনচার্জ গৌরীপুর এরিয়ার সুদক্ষ, সুকৌশলী, প্রাজ্ঞ, অভিজ্ঞ, বিচক্ষণতার পরিচয় যিনি ইতিমধ্যে ন্যাশনাল লাইফে রাখতে সক্ষম হয়েছেন, আমার খুব কাছের মানুষ, আমার প্রিয় মানুষ জনাব শামীম খান স্যারের প্রতি রইল আমার শুভকামনা, শুভকামনা। সর্বোপরি সবার প্রতি শুভকামনা, ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এতক্ষণ আমার সংক্ষিপ্ত বক্তব্য শোনার জন্য আপনাদের প্রতি রইল আমার অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। জয় হোক ন্যাশনাল লাইফের, জয় হোক ন্যাশনাল লাইফ পরিবারের, জয় হোক ন্যাশনাল লাইফের, জয় হোক ন্যাশনাল লাইফ পরিবারের। আল্লাহ হাফেজ।